Hello and welcome students, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার পক্ষ থেকে তোমাদের সবাইকে আরো একবার স্বাগত। তো আমি মীরা ম্যাম, আমি আজকে তোমাদের বাংলা বিষয় থেকে তোমাদের সেমিস্টার থেকে আবার একটি নতুন টপিক নিয়ে চলে এসেছি। আজকে আমি যেটি নিয়ে আলোচনা করব সেটা দেখো আমি বোর্ডেই তুলে ধরে দিয়েছি। দল বা অক্ষর যে রয়েছে সেটার প্রকারভেদ নিয়ে কিন্তু আলোচনা করব, মানে দল বা অক্ষর কয় প্রকার এবং কি কি তার সংজ্ঞা এবং উদাহরণ সহ আমি আলোচনা করব এবং বুঝিয়ে দেবো, ঠিক আছে? তো আলোচনাটি শুরু করার পূর্বে তোমাদের ছোট্ট করে একটা ইনফরমেশন দিয়ে দিই। দেখো বোর্ডের কর্নারে তোমরা দুটো নাম্বার দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। এখানে তোমাদের অনলাইনে ক্লাস করানো হয়, তার সঙ্গে তোমাদের নোটস দেওয়া হয়। তো তোমরা যারা যারা আমাদের সঙ্গে অনলাইন ক্লাসে যুক্ত হতে চাচ্ছ কিংবা আমাদের থেকে নোটস পেতে চাচ্ছ, তারা উপরোদ্বয় নাম্বার দুটির সঙ্গে যোগাযোগ করে কিন্তু আমাদের সঙ্গে যুক্ত হয়ে যেতে পারবে, ঠিক আছে? তাহলে আলোচনাটি আমি শুরু করছি। দেখো প্রথমেই বলেছি আজকে দল বা অক্ষর কয় প্রকার এবং কি কি, এটা নিয়ে বিস্তারিতভাবে আমি আলোচনা করব। এর আগে কিন্তু দল বা অক্ষর কাকে বলে সংজ্ঞা সহ এবং উদাহরণ সহ কিন্তু আমি বিস্তারিতভাবে আলোচনা করেছি। সেটা যদি না দেখে থাকো অবশ্যই দেখে নেবে। আজকে সেই দল বা অক্ষরের প্রকারভেদ, মানে এই দল বা অক্ষরকে কটি ভাবে কটি ভাগে বিভক্ত করা হয়েছে এবং কি কি সেটা নিয়ে আলোচনা করব। দেখো দল বা অক্ষর যদি আমরা দেখি, দল বা অক্ষরকে দুটি ভাগে বিভক্ত করা হয়েছে। দল বা অক্ষর রয়েছে দু প্রকার। দেখো প্রথমে আমি লিখেছি দল বা অক্ষর দু প্রকার, একটা হচ্ছে মুক্ত দল, আরেকটা হচ্ছে রুদ্ধ দল, ঠিক আছে? দেখো মুক্ত মানে আমি যদি বোঝাতে যাই, এখানে দেখো এক একটা সংজ্ঞা আমি লিখে দিয়েছি, উদাহরণ লিখিনি, উদাহরণটা আমি মুখে বলবো, তোমরা একটু লিখে নেবে, ঠিক আছে? দেখো মুক্ত দল আর রুদ্ধ দল, দলকে দুটি ভাগে বিভক্ত করা হয়, মুক্ত আর রুদ্ধ। দেখো আমি যদি তোমাদেরকে একটু ভালো করে বোঝাতে যাই বা খালি মনে রাখার জন্য, কনসেপ্টটা ক্লিয়ার করার জন্য যদি আমি বলি মুক্ত, মুক্ত মানে আমরা বুঝতে পারছি ছাড়া, মুক্ত মানে কি স্বাধীন, যেটা ছাড়া ছাড়া থাকবে সেটাকে বলা হয় মুক্ত। দেখো এক কথা যদি আমি বলি অ আ ক, ক চলছে না, অ আ মানে স্বরবর্ণের মধ্যে যা যা রয়েছে ই উ, ঠিক আছে, এই যেগুলো দেখবে এগুলো আমরা যখন উচ্চারণ করি সেগুলো কি হয়, ছাড়া পড়ে যাচ্ছে, মুক্ত হয়ে যাচ্ছে কথাটা, ঠিক আছে? মানে সুরটা কি হচ্ছে, মুক্ত হচ্ছে, সেটাই চলে যাবে কিন্তু মুক্ত দলের মধ্যে। দেখো তো আমরা সংজ্ঞা একটু দেখে নিই মুক্ত দল কাকে বলে। দেখো যে দলের শেষে স্বর থাকে, এই কারণে দলের শেষাংশের উচ্চারণকে দীর্ঘ আয়ু দীর্ঘায়িত করা যায়, তাকে বলা হয় মুক্ত দল, ঠিক আছে? এই যে আমি প্রথমে বললাম যে এই দলগুলো কি থাকবে, আমরা যখন উচ্চারণ করব সেগুলো স্বরগুলো কি হবে, ছাড়া থাকবে, ঠিক আছে? মানে স্বর করা যাবে, যেরকম অ একটা স্বর পড়ছে সেটা কি হচ্ছে, ছাড়া পড়ছে, ঠিক আছে? সেগুলোকেই আমরা কি বলবো, মুক্ত, ঠিক আছে? এই মুক্ত দলে যদি আমি উদাহরণ দিই কিছু, দেখো উদাহরণগুলো তোমরা লিখবে।
মুক্ত দলের উদাহরণে রয়েছে সহজ একটি শব্দ দল বিশ্লেষণ করলে দল দুটি পাই বা সহজ। এর মধ্যে প্রথম দলটিকে স দিয়ে উচ্চারণ করা হয়েছে স, স দলটির ক্ষেত্রে অ আছে এবং এই দলকে স অ অ বলা হয়েছে, সহজ, ঠিক আছে। এইভাবে উচ্চারণ করা যায়, তাই এটি একটি মুক্ত দল। তো মুক্ত দলের মাথায় এরকম একটা চিহ্ন দিয়ে দেখানো হয়, ঠিক আছে। মুক্ত দল যদি আমরা দেখি, মুক্ত দলের মাথার মধ্যে এরকম কিন্তু একটা চিহ্ন থাকবে, ঠিক আছে। মানে অ, ঠিক আছে, আ, এগুলো হচ্ছে মুক্ত দলের উদাহরণ। উদাহরণের মধ্যে তোমরা লিখবে যেমন অ, আ, ই, যা যা পড়ছে আর কি স্বরধ্বনির মধ্যে যে শব্দগুলো, সেগুলো কিন্তু মুক্ত দলের মধ্যে পড়ে যায়, ঠিক আছে। দেখো এখন চলে আসি আমরা রুদ্ধ দলের মধ্যে। রুদ্ধ দল কাকে বলে, ঠিক আছে। দেখো এটা আমি যদি তোমাদেরকে এক লাইনে বোঝাতে চাই, রুদ্ধ, রুদ্ধ মানে আমরা কি বুঝতে পারছি, সেই জিনিসটাকে আটকে রাখা হচ্ছে, ঠিক আছে, বন্দি করে রাখা হচ্ছে। যেমন ক, দেখবে এটা কিন্তু স্বরটা কি হচ্ছে আমাদের ভিতর দিকে কিন্তু নিয়ে যাচ্ছে, মানে আটকে দিচ্ছে আমাদের স্বরটাকে। যেরকম অ বলেছে সেটা ছাড়া, কিন্তু আমরা যখন ক বলছি সেটা কিন্তু ভিতরে কি হচ্ছে, স্বরটাকে আটকে দিচ্ছে, সেটা কিন্তু অনেকক্ষণ ধরে আমরা সেই স্বরটাকে টানতে পারছি না বাইরে, ঠিক আছে। তো এটাই চলে যাচ্ছে রুদ্ধ দলের মধ্যে। দেখো যেমন এখানে আমি সংজ্ঞা দিয়ে দিয়েছি যে দলের শেষে সাধারণত ব্যঞ্জন ধ্বনি থাকে। আমরা দলের শেষে কি দেখবো, ব্যঞ্জন ধ্বনি থাকবে, যেরকম ক খ গ ঘ, এগুলো কি হয় ব্যঞ্জন ধ্বনি, ঠিক আছে। এগুলো কিন্তু রুদ্ধ দলের মধ্যে পড়ে। তো এবং যার উচ্চারণকে দীর্ঘায়িত করা যায় না, এই যে যেগুলো আমরা উচ্চারণ করব সেগুলো কিন্তু দীর্ঘভাবে উচ্চারণ করতে পারবো না, যেমন ক খ গ, এগুলো কিন্তু থেমে যাচ্ছে, আমরা কিন্তু অনেকক্ষণ উচ্চারণ করতে পারছি না, তো তাই যায় না, যাকে দীর্ঘায়িত করা যায় না তাকে বলা হয় রুদ্ধদল, ঠিক আছে। তো এই ছিল রুদ্ধদলের সংজ্ঞা এবং উদাহরণটা আমি বলে দিচ্ছি। উদাহরণে তোমরা লিখবে সহজ দ্বিতীয় হোজ, ঠিক আছে। ওই যে প্রথমে যে সহজ উদাহরণটা আমি দিয়েছিলাম, এই যে এখানে যে সহজ রয়েছে স সহজ, ঠিক আছে, এই যে স, ঠিক আছে, এখানে অ ছিল, ঠিক আছে, এটা ছিল রুদ্ধ দলের উদাহরণ। এই যে হোজটা, এই যে হোজটা, এই দুটাই কিন্তু দেখবে কিসের মধ্যে পড়ছে, দুটাই কিন্তু ব্যঞ্জন ধ্বনির মধ্যে পড়ছে। তো এগুলো হচ্ছে রুদ্ধ দলের উদাহরণ। রুদ্ধ দলের মধ্যে তোমরা উদাহরণে লিখবে ক খ গ ঘ, ঠিক আছে। মুক্ত দলের উদাহরণটা তোমরা দেবে অ আ, এবং রুদ্ধ দলের উদাহরণটা দেবে তোমরা ক খ গ ঘ, যা যা রয়েছে ব্যঞ্জন ধ্বনির মধ্যে সেগুলো কিন্তু রুদ্ধ দলের মধ্যে পড়ে, ঠিক আছে। তো আজকে এই যে দল বা অক্ষর কয় প্রকার এবং কি কি, মুক্ত দল রুদ্ধ দল নিয়ে আলোচনা আমার এতটুকুনি ছিল। আলোচনাটি আমি এখানেই শেষ করছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে দেবে। Thank you.